নমস্কার বন্ধুরা, Sarbanir Heshel সবাইকে স্বাগত। আজকে আমি করছি দেশি চিকেনের কারি। এই যে দেখো, আমি এখানে 600 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, দেশি চিকেন। এখন আমি আস্তে আস্তে, আমার তেল গরম হয়েছে, আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। আলু না দিলেও হতো, কিন্তু বাড়ির লোক আলু খাবে, তাই একটু আলু দিচ্ছি। তোমরা না হলে না দিও। আলুগুলোকে আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়েছে, এই যে এরকম ভাজা হয়েছে। এখন আমি আলুগুলোকে নামিয়ে নিচ্ছি প্লেটের মধ্যে। এই তেলেই আমি একটা ক্যাপসিকাম, দুটো পেঁয়াজের পাতা খোলাগুলো এইভাবে কেটে রেখেছি, এগুলোকে আমি খুব হালকা ভেজে নেব। গ্যাসটা বাড়িয়ে দিলাম। সেই সাথে আমি 1 চামচ আদার কুচি, 1 চামচ রসুনের কুচি দিয়ে দিলাম। সবগুলো আমি খুব হালকা ভাজবো, শুধু কালারটা আসবে তাহলেই হবে। ক্যাপসিকাম, আদা, রসুন, পেঁয়াজ সব এইরকম ভাজা হয়েছে। আমি এই অবস্থায় নামিয়ে নেব, আর বেশি আমি ভাজবো না। ক্যাপসিকাম, আদা, রসুন, পেঁয়াজ আমার ভাজা হয়েছে। এখন আমি এই যে পেঁয়াজ কুচি কেটেছি, 4টে পেঁয়াজ কুচি করেছি আমি, 4টে পেঁয়াজের 600 গ্রাম মাংস। আমি এই পেঁয়াজগুলোকে আমি ভেজে নিচ্ছি আস্তে আস্তে ভালো করে। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এই যে এরকম ভাজা হয়েছে। এখন আমি একে একে মশলাগুলো দিয়ে দিব। এখানে আছে আমার 1.5 চামচ জিরে ধনের পাউডার, 1 চামচ হচ্ছে লঙ্কার পাউডার, আর এখানে আছে আমার স্বাদ মতো নুন, আর হাফ চামচ চিনিরও কম আছে, আর 1 চামচ হচ্ছে হলুদ আছে। আমি চিনিটা ব্যালেন্স করার জন্য দিয়েছি, যেহেতু আমি একটু টক দই দেব, নাহলে আমি চিনি দিতাম না। আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে আমি মশলাগুলোকে এখন একটু কষবো। সেই সাথে আমি টমেটোর কুচিটা দিয়ে দিই, টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে। মশলার সাথে একটু কষে নিক ভালো করে। এখানে 1 চামচ আদার পেস্ট আছে, আর 1 চামচ হচ্ছে রসুন বাটা আছে। আমি মশলার সাথে দিয়ে কষে নিচ্ছি ভালো করে।
এখানে 1 চামচ রেড চিলি পাউডার আছে। যেহেতু আজকে আমার মাংসটা কষা হবে, সেহেতু আদা, রসুন আর পেঁয়াজের ভাগটা একটু বেশিই আছে। আমি সব একসাথে ভালো করে কষে নিচ্ছি। মশলা প্রায় কষে এসছে। এখন আমি মাংসগুলোকে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এখন আমি একটু ঢেকে দিই। এখন আমি ঢেকে দিলাম। মাংসতে আমি জল দেব না, নুন দেওয়া আছে, জল নিজেই বার হবে। এখন ঢাকাটা খুলে দেখি কি অবস্থায় আছে। অনেক জল বেরিয়ে গিয়েছে। এখন আমি দই দিয়ে দিব, দইয়েও জল বার হবে চিকেনে। এখানে 3 চামচ ফেটানো দই আছে। দই দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি আলুগুলো যে ভেজে রেখেছিলাম সেই আলুগুলোও দিয়ে দিলাম সাথে। দিয়ে আমি আবারও একটু ঢেকে দিই। চিকেন আর একটু কষবে, আবারও একটু ঢেকে দিচ্ছি। এখন আমি মাংসটা খুলে দেখি কীরকম কষেছে। আমি এক ফোঁটাও জল দেইনি, এই যে দই দিয়েছিলাম ওই দইয়ের জল, এগুলো সব ওই জলেই মাংস কষে গিয়েছে। মাংসে আমি আজকে রসুন থেতো করে দিয়েছি, আদা গ্রেট করে দিয়েছি। আজকে আর রসুন বেটে দেইনি, আদাও বাটিনি, রসুনও বাটিনি। মাংস কষে গিয়েছে, এই যে তেল বেরিয়ে গিয়েছে। এখন আমি পাশে জল গরম করে রেখেছি, জল ফুটছে, আমি এই জলটা দিয়ে দিলাম। আজকে আমি মাংসে গ্রেভিটা রাখবো বেশি, জল আমি কম দিচ্ছি। এই প্রথম আমি জল দিলাম কষানোতে, দইয়ের জলেই মাংস কষে গিয়েছিল। এখন আমি আবারও ঢেকে দিব। এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। মাংস হয়ে এসছে।
আমি এই অবস্থাতেই নামাবো। আলু আছে, আলু টেনে নেবে ঝোলটা। আমি এখন ওপর দিয়ে এই যে ক্যাপসিকাম আর হলো আদার কুচি, রসুনের কুচি ভেজে রেখেছিলাম, পেঁয়াজ সব আমি একে একে দিয়ে দিচ্ছি। এটার ফ্লেভারে মাংসটার টেস্ট দ্বিগুণ বাড়বে। মাংসটা আমি নামিয়ে নেব। তেল ছেড়ে দিয়েছে, মাংস হয়ে গিয়েছে। আমি এখন শেষে ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে মাংসটা নামাচ্ছি। আজকে আমি মাংসটা একটু অন্যরকম পদ্ধতিতে রান্না করলাম, খুব টেস্ট। এইভাবে করে বাড়িতে খেয়েও, রোজ দিন তো একঘেয়ে খাওয়া হয়। এই যে এখন আমি মাংস নামিয়ে দিচ্ছি, মাংসটা আমি নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে, ধনে পাতার ফ্লেভার, ক্যাপসিকামের ফ্লেভার, আদা রসুন সব একসাথে মিলেমিশে সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই যে মাংস, আমার চিকেন কারি।